আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কিছু ভ্রান্ত ধারণা এবং যারা অ্যাডমিশন টেস্ট দিবে তাদের মধ্যে অনেকজনের বড় ভাই বা বড় আপু প্লাস কোচিং প্রাইভেটের মধ্যে এরকম ধারণা দেয় যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন প্রচুর রিপিট হয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া প্রচুর সহজ এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন ব্যাংক পড়লেই বিশ্ববিদ্যালয়ে চান্স হয়ে যায়, এরকম কিন্তু ধারণা আমরাও পেয়েছিলাম। সো আমার নিজের অভিজ্ঞতা থেকে বলবো, প্লাস হচ্ছে যে তোমাদের কিভাবে প্রিপারেশন নেওয়া দরকার যাতে তোমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাও সেই বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করবো। যারা নতুন রয়েছে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ এখানে সকল অ্যাডমিশনের আপডেট, গাইডলাইনমূলক ভিডিও সকল কিছু পাবে। তো আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সকল ইউনিটের ক্ষেত্রে কথা বলবো, সেটা এ ইউনিটের হোক, বি ইউনিটের হোক বা সি ইউনিটের হোক। প্রথম যেটা কথা হলো, সকলেই বলে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন রিপিট হয় বা রাজশাহী বিশ্ববিদ্যালয়কে যেভাবে মানে হাইলাইট করা হয় যে প্রশ্ন রিপিট হয়, মনে হয় একশো পার্সেন্ট প্রশ্ন রিপিট হয়, এরকম কি হয়? এরকম হয় না। তুমি যদি জিএসটির মধ্যে দেখো, জিএসটির মধ্যে দেখো বা সিইউর মধ্যে দেখো বা ডিইউ এর মধ্যে দেখো, তারা সকলে কিন্তু একটা প্রশ্ন প্যাটার্ন ফলো করে। মনে করো তারা কি করে যে প্রশ্ন প্যাটার্ন ফলো করে, তারা মনে করো রাইট ফর্ম অফ ভার্ব থেকে প্রশ্ন দেয়, ভাই এই রাইট ফর্ম অফ ভার্ব থেকে প্রশ্ন দেয়। এখন তারা এখান থেকে প্রতি বছরই প্রশ্ন দেয়। তাহলে কি কি বলা হবে যে রাজশাহী বিশ্ববিদ্যালয় বা অন্যান্য বিশ্ববিদ্যালয় মানে তারা প্রশ্ন রিপিট করে না? তারা যারা করে তারা টপিক রিপিট করতে পারে, তারা প্রশ্ন রিপিট দিয়ে হুবহু একশো পার্সেন্ট করবে তেমন না। কিন্তু এই প্রশ্ন রিপিট করা যেভাবে মানুষ হাইলাইট করে, এখানে কিন্তু সর্বোচ্চ গেলে রাজশাহী বিশ্ববিদ্যালয় থার্টি পার্সেন্ট প্রশ্ন রিপিট হতে পারে, এর বেশি না। কিন্তু আমরা মনে করি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন রিপিট হয় মানে কি আমরা এই প্রশ্ন ব্যাংক পড়ে আমরা পরীক্ষা দিয়ে দেবে, এরকম কিন্তু না। কিন্তু আমরা অনেক জনে দেখি যে রাজশাহী বিশ্ববিদ্যালয়কে এরকম হাইলাইট করে যে প্রশ্ন রিপিট হয় এবং তোমাকে প্রশ্ন ব্যাংকটাই খেয়ে ফেলতে হবে এরকম, এবং এখান থেকে তুমি একশো পার্সেন্ট কমন পেয়ে ফেলবে, এরকম না। কিন্তু তুমি যতই বলো যে রিপিট হয়, সকল বিশ্ববিদ্যালয়ে কিন্তু প্রশ্ন রিপিট হয়, অর্থাৎ যেখানে পরীক্ষা দাও প্রশ্ন রিপিট হয়। এই জন্য প্রশ্ন ব্যাংকটাই শুধু ডিপেন্ডেন্ট হলে কিন্তু হবে না। তুমি প্রশ্ন ব্যাংকটার উপর যখন অ্যানালাইসিস করবে তখন কিন্তু তুমি একটা টপিক অনুযায়ী তুমি পড়াশোনার একটি চার্ট করতে পারবে, একটা রুটিন করতে পারবে। যেটা বললাম যে রাইট ফর্ম অফ ভার্ব থেকে প্রশ্ন হয়, তো তোমাকে যেটা করতে হবে এই টপিক অনুযায়ী বা এই টপিক থেকে প্রিপারেশনটা নিতে হবে এবং তোমাকে বলতে হবে যে টপিক রিপিট হয়, কিন্তু প্রশ্ন যে একশো পার্সেন্ট রিপিট হবে এরকম না, কিন্তু টপিক একশো পার্সেন্ট রিপিট হবে কিছু। দুই নাম্বার হচ্ছে যে প্রশ্ন ব্যাংক পড়লে কিন্তু তোমাদের সমাধানটা হচ্ছে না, অর্থাৎ যারা এই ভ্রান্ত ধারণার মধ্যে রয়েছে যে প্রশ্ন ব্যাংক পড়ে আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যাব, এরকম যদি ভাবো তাহলে কিন্তু তোমাদের হবে না। অর্থাৎ তোমার প্রশ্ন ব্যাংকের সাথে সাথে টপিক যেগুলো রয়েছে বা যেগুলো আসে সেগুলো কিন্তু তোমাকে ভালো মতন প্রিপারেশন নিতে হবে। তিন নাম্বারটা যেটা, সেটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া একেবারে সহজ। আমরা যদি বিগত দুইটা বছর দেখি, সেখানে আমরা দেখতে পারবো যে রাজশাহী বিশ্ববিদ্যালয় দুই বছর আগে, অর্থাৎ দুই বছর আগে যেখানে এক ইউনিটের যদি কথা বলি ছয়ষট্টি দশমিক সেভেন ফাইভ বা sixty seven point seven five এরকম কিন্তু লাগতো লাস্ট পর্যন্ত মেরিট দিতে। কিন্তু এখন আমরা দেখতে পারি যে বাহান্ন, একান্ন এরকম পেলে কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিট যদি বলি চান্স হয়ে যাচ্ছে। কেন হয়ে যাচ্ছে দেখো তো, এখানে মোটামুটি চোদ্দ থেকে পনেরো নাম্বার ডাউন করলো, কি জন্য হলো? সো রাজশাহী বিশ্ববিদ্যালয় যারা বলে যে রাজশাহী বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন একেবারে সহজ, তারাও কিন্তু একটি বোকার স্বর্গে বাস করতেছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিগত দুই বছর যে প্রশ্ন দেখি অবশ্যই অবশ্যই অনেক হার্ড ছিল এবং দেখো কাট মার্কও বাউন্নতে নেমে পড়ছে। তো যারা বলবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন একেবারে সহজ, তারা কিন্তু ভ্রান্ত ধারণা তোমাদের দিচ্ছে। সো এটার কথা তোমরা কখনো বিশ্বাস করবে না। আর চান্স পাওয়া যে একেবারে সহজ বা এত সহজ, তাহলে তো সকলেই চান্স পেয়ে যেত, সকলে একান্ন বাউন্ন পেয়ে যেত। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মতন এত সাহিত্য এবং বাংলাদেশের একটি টপ বিশ্ববিদ্যালয় চান্স পাওয়া এত সহজ হয়ে যাবে, তোমাদের প্রিপারেশন একেবারে না নিলেও হবে এরকম অবস্থা না। যারা বলবে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চান্স পাওয়া একেবারে সহজ, তারাও কিন্তু তোমাদের ভুল ধারণা দিচ্ছে। সো তোমাকে ওইভাবেই কিন্তু প্রিপারেশনটা নিতে হবে। যেমন যদি আমরা বলি যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এক ইউনিটের যদি কথা বলি, এখানে যে সাবজেক্টগুলো রয়েছে ইংলিশ, বাংলা এবং জিকের উপর পরীক্ষাটা হয়। এখন দেখবে যে এই জিকের মধ্যে কিন্তু সাধারণ জ্ঞান থেকে যে প্রশ্ন আসে, এখন কিন্তু এখানে ম্যাথও আসে। তো আমরা যদি দুই বছর আগে দেখি তাহলে কিন্তু আমরা দেখবো যে রিপিট প্রশ্ন অনেক হয়েছে এবং বিসিএস এর প্রশ্ন এবং বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন পড়লে হয়েছে, কিন্তু এখন কিন্তু সেম এরকম না। এখানে গণিত থেকে প্রশ্ন আসে এবং আইসিটি থেকে প্রশ্ন আসে, যেটা আগে ছিল না, এবং এই জন্য কাটমার্কটা অনেক কম হয়ে গেছে। তো যারা বলবে রাজশাহী বিশ্ববিদ্যালয় চান্স পাওয়া সহজ, হ্যাঁ সহজ, তুমি যদি ভালো মতো প্রিপারেশন নিতে পারো তাহলে সহজ, আদার্স কিন্তু সহজ না। আর আরেকটা কথা হচ্ছে যারা জিএসটি এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়কে টার্গেট, তারা তাদের জন্য কিন্তু আমাদের এক্সাম বেস চালু হতে যাচ্ছে। তোমরা বিস্তারিত কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশন বক্সে দেখতে পারবে বা যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া রয়েছে এখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে, এবং অনেকজনে এখানে কিন্তু ভর্তি হয়ে গেছে। সো তোমরা জিএসটি এবং আরইউ কে যারা কেন্দ্র করে প্রিপারেশন নেবে তাদের জন্য আমাদের এক্সাম বেস রয়েছে। তো আশা করি তোমাদের বোঝাতে পারছি, এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।